নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
সামনে নিয়ে গিয়ে লাথি মেরে। যখন দেশে সেন্সিটিভ অবস্থা, আজকে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের ভারতীয় সেনারা যেভাবে লড়াই করছে দিনের পর দিন, রাতের পর রাত, তারা যেভাবে লড়াই করছে আমাদের সুরক্ষার জন্য, ভারতবাসীর সুরক্ষার জন্য, ভারতবর্ষের মা বোনদের সুরক্ষার জন্য, আর সেখানে একটা কুলঙ্গার, এই যে আজকে দেশদ্রোহী সন্ত্রাসবাদী, আজকে সেই শামশের, সে কি করেছে, বলছে যে ভারতবর্ষকে নাকি ধ্বংস করবে পাকিস্তান। তাহলে বুঝতে হবে ওর ডিএনএ গন্ডগোল আছে, ওর ডিএনএ টেস্ট করাতে হবে, পাকিস্তানি না ইন্ডিয়া। আগে ওকে দেখতে হবে, ওকে আগে টেস্ট করে ওর বাড়িতে ইমিডিয়েটলি ওর তত্ত্ব তদন্ত করতে হবে যে ও পাকিস্তানি না ইন্ডিয়ান। আগে ওটা দেখে তারপরে ওর ব্যবস্থা নিতে হবে। ওকে এখান থেকে তাড়াতে হবে, ওকে ইমিডিয়েটলি তাকে তাড়াতে হবে, ওকে বলাগড়ে রাখা যাবে না। যে ভারতবর্ষের খাবে, ভারত মায়ের খাবে আর ভারত মায়ের বিরোধিতা করবে, সেরকম এখানে চলবে না ভারতবর্ষে। ভারতবর্ষে একটা কথা চলবে, ভারত মাতা কি জয়, আর কোনো কথা চলবে না। ও আমাদের দুর্গাপুজোর কমিটি, তার নামে ও কেস করেছিল, ও কেস করেছে এই শামশের। কত বড় নাটকবাজি, এখানে বসে দাঁড়িয়ে, ভারতবর্ষে দাঁড়িয়ে পাকিস্তানি জয়গান করা, এটা ছাড়া যাবে না। পুলিশ প্রশাসনকে বলছি, এটা এটাকে ছাড়া যাবে না, ওর ব্যবস্থা নিতে হবে, ওর বাড়ির তদন্ত করতে হবে। ও এখানে পাকিস্তানের দূত হয়ে আছে এখানে, এটা আমরা স্বীকার।